আপনি কি জানেন, পৃথিবীর ইতিহাসে এমন এক জাতি ছিল যাদের উচ্চতা ছিল মেঘের সমান আর শক্তি ছিল পাহাড়ের মতো? যারা নিজেদের শহরের নাম রেখেছিল স্তম্ভের শহর এবং গর্ব করে বলত, আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? কিন্তু এক নিমিষেই সেই অজেয় শক্তিকে ধুলোয় মিশিয়ে দিল এক অদৃশ্য বাতাস। আজ আমরা জানব সেই অভিশপ্ত আদ জাতি এবং তাদের হারিয়ে যাওয়া শহর ইরামের রোমহর্ষক কাহিনী। কি এমন পাপ করেছিল আদ জাতি যে তাদের ওপর নেমে এসেছিল মহাপ্রলয়? কেন আজও মরুভূমির বালির নিচে চাপা পড়ে আছে এক প্রাচীন সভ্যতা? চলুন আজ ইতিহাসের সেই ধুলো পড়া পাতা উল্টে দেখি। হজরত হুদ আলাইহিসসালামের সেই অবাধ্য কওম বা আদ জাতির ধ্বংসের কাহিনী কি বর্তমান পৃথিবীর জন্য কোনো বড় সংকেত? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনের পর পৃথিবীতে আরও এক শক্তিশালী জাতির উদ্ভব ঘটেছিল। কোরআনের বর্ণনা অনুযায়ী সেই জাতির নাম ছিল আদ। তারা ইয়েমেন ও ওমানের মধ্যবর্তী আহকাফ নামক এলাকায় বাস করত। তাদের শহরের নাম ছিল ইরাম জাতুল ইমাদ, অর্থাৎ স্তম্ভের শহর, যা উচ্চতায় যেন আকাশকে ছুঁয়ে ফেলত। তাদের শরীর ছিল পাহাড়ের মতো মজবুত, উচ্চতা ছিল মেঘকে ছুঁই ছুঁই এবং তাদের অহংকার যেন আকাশকে ছিঁড়ে ফেলত। তারা বলত,
আমরাই এই জমিনের উত্তরাধিকারী এবং আমরাই চিরকাল থাকব। হা হা।
আহকাফের মরুভূমিতে তাদের শহর বহু দূর পর্যন্ত বিস্তৃত ছিল। তাদের ঘোড়ার পদভারে জমিন কেঁপে উঠত। রাতে তাদের প্রদীপের আলো বহু দূর থেকে দেখা যেত, যেন তাদের শহরটি পৃথিবীর বুকে এক উজ্জ্বল মুকুট। তারা তাদের মজলিসে বসে প্রায়ই বলত, আমাদের মতো মানুষ পৃথিবীতে আর কখনো জন্মাবে না। এমনকি তাদের ছোট ছোট শিশুরাও বড় বড় পাথর তুলে নিজেদের শক্তি প্রদর্শন করত এবং বড়রা গর্ব করে বলত, আমাদের সন্তানরাও পাহাড়কে নত করার ক্ষমতা রাখে। আদ জাতির লোকেদের একটি অদ্ভুত বিশ্বাস ছিল। তারা মনে করত বাতাস তাদের গোলাম। তাদের যুবকরা উপত্যকার মাঝখানে দাঁড়িয়ে হাত ছড়িয়ে হাসত এবং বলত, দেখো, বাতাস আমাদের শরীরের কথা শোনে। মুরব্বীরা গর্ব করে বলত, আমাদের পূর্বপুরুষরা বাতাসের গতিপথ বদলে দিত, আমাদের থামানো সাধ্য কার? যখন তারা দূর থেকে কোনো ঝড় আসতে দেখত, তারা উপহাস করে বলত, বাতাস আমাদের সাথী, এটা আমাদের ওপর নয়, বরং শত্রুদের ওপর আঘাত হানবে। কিন্তু তারা জানত না যে এই বাতাসই তাদের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছে। আদ জাতির মানুষেরা শুধু লম্বাই ছিল না, তাদের দৈহিক গঠন সাধারণ মানুষের চেয়ে বহুগুণ বড় ছিল। নদীর ধারে তাদের পায়ের ছাপ আজও পাহাড়ের মাঝে পাওয়া যায়, যা দেখলে মানুষ অবাক হয়ে যায়। তাদের ঘরের দরজা এত উঁচু ছিল যে একজন অশ্বারোহী সোজা ভেতরে ঢুকে যেতে পারত। তাদের পাথরের তৈরি বাসনপত্র এত বড় ছিল যে তাতে পুরো খানদানের খাবার রান্না হতো।
সময় বয়ে গেল, কিন্তু তাদের অহংকার কমল না। তখন আল্লাহ তার নবী হজরত হুদ আলাইহিসসালামকে পাঠালেন। তিনি বললেন, হে আমার কওম, কেবল আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তারা উত্তর দিল, হুদ, তুমি কি চাও আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিই? আমরা শক্তিশালী, আমাদের কেউ স্পর্শ করতে পারবে না। হজরত হুদ আলাইহিসসালাম সতর্ক করে বললেন, আমি তোমাদের সেই আজাব সম্পর্কে ভয় দেখাচ্ছি যা তোমরা কল্পনাও করতে পারো না। কিন্তু অহংকারী হৃদয়ে উপদেশ পাথরে লেগে ফিরে আসে। হজরত হুদ আলাইহিসসালাম প্রতিদিন তাদের বাজারে, প্রাসাদে এবং দোরগোড়ায় গিয়ে শেষবারের মতো দাওয়াত দিতেন। তাদের সর্দাররা হাসাহাসি করে বলত, হুদ, তোমার কথায় দম থাকলে আমাদের প্রাসাদগুলো অনেক আগেই ভেঙে পড়ত। কেউ কেউ উনাকে দেখে রাস্তা বদলে ফেলত, কারণ আল্লাহর ভয় যদি তাদের অন্তরে চলে আসে। একদিন হুদ আলাইহিসসালাম তাদের মজলিসে গেলেন, যেখানে সর্দাররা সোনার সিংহাসনে বসেছিল। তিনি বললেন, আল্লাহর কুদরত দেখো, তোমাদের শক্তি কিছুই নয়। কিন্তু তারা হেসে বলল, এই ছোটখাটো ভয় দেখানো বন্ধ করো, আজাব এলে আমরা আমাদের শক্তি দিয়ে তা রুখে দেব। আজাব আসার কয়েকদিন আগে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। রাতে আকাশে এক গম্ভীর শব্দ শোনা গেল। সেটা না ছিল মেঘের গর্জন, না ছিল বিদ্যুৎ চমকানোর। মনে হচ্ছিল উপত্যকায় দূর থেকে কেউ ডাকছে। আদ জাতির লোকেরা বলল, এ তো পাহাড়ের শব্দ। হজরত হুদ আলাইহিসসালাম বললেন, এটি রহমতের ডাক নয়, এটি সতর্কবার্তা। দ্বিতীয় রাতে জমিন হালকা কেঁপে উঠল। মানুষ হাসল, জমিনও আমাদের শক্তিতে ভয় পায়। তারা জানত না এটা ছিল জমিনের শেষ প্রতিবাদ। তারপর এলো আল্লাহর ফায়সালা। প্রথমে শুরু হল দুর্ভিক্ষ। টানা তিন বছর এক ফোঁটা বৃষ্টিও হল না। নদী শুকিয়ে গেল, বাগান পুড়ে গেল, জমিন পাথরের মতো হয়ে গেল। মানুষ আকাশের দিকে চেয়ে থাকত, কিন্তু আকাশ ছিল নীরব। প্রথম বছর তারা বলল, এটা সামান্য সমস্যা। দ্বিতীয় বছর পিপাসায় তাদের জিহ্বা শুকিয়ে গেল। তৃতীয় বছর আদ জাতির সেই অহংকারী হাসি আর গর্জন বিলীন হয়ে গেল। তখন তারা হুদ আলাইহিসসালামের কাছে এলো। তিনি কেবল বললেন, এখন আজাবের সময় ঘনিয়ে এসেছে।
হঠাৎ আকাশে তিনটি মেঘ দেখা দিল, একটি লাল, একটি সাদা এবং একটি কালো। আকাশ থেকে ফেরেশতা ডেকে বললেন, হে আদ জাতি, এর মধ্যে থেকে একটি মেঘ বেছে নাও। তারা কালো মেঘ বেছে নিল এবং ভাবল, এতে পানি আছে, রহমত আছে। কিন্তু তারা জানত না, সেই মেঘের রহমত নয়, আল্লাহর গজব লুকিয়েছিল। আকাশ অন্ধকার হয়ে গেল, বাতাস ঠান্ডা হয়ে গেল। মানুষ নাচতে শুরু করল বৃষ্টির অপেক্ষায়। কিন্তু তারা জানত না যে এটা স্বাভাবিক বৃষ্টি ছিল না, ছিল আজাবের তুফান।
বাতাসের প্রথম ঝাপটায় ধুলো আর পাথর উড়তে শুরু করল। দ্বিতীয় ঝাপটায় গাছপালা উপড়ে গেল, পশুরা খড়কুটোর মতো উড়তে লাগল। তাদের মূর্তি, বাগান, শহর সব বাতাসে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সাত রাত আর আট দিন ধরে সেই ঝড় চলল। আকাশ গর্জন করছিল আর জমিন কাঁপছিল। আল্লাহ বলেন, আদ জাতিকে ধ্বংস করা হয়েছে প্রচণ্ড শব্দকারী ঝঞ্ঝাবায়ু দ্বারা। বাতাস যখন থামল, তখন চারদিকে কেবল মরুভূমির মতো নিস্তব্ধতা। মানুষের মৃতদেহগুলো পড়েছিল এমনভাবে যেন খেজুর গাছের উপড়ানো শিকড়। তবে হযরত হুদ আলাইহিস সালাম এবং তার সাথে ঈমান আনা সামান্য কিছু মানুষকে আল্লাহ রক্ষা করলেন। একটি পাহাড়ের গুহায় তারা আশ্রয় পেয়েছিলেন। হুদ আলাইহিসসালাম ধ্বংস হয়ে যাওয়া শহরের দিকে তাকিয়ে চোখের পানি ফেললেন। একদা যারা বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে, আজ তাদের কোনো চিহ্ন ও অবশিষ্ট নেই। হযরত হুদ আলাইহিসসালাম বললেন, অহংকারের পরিণতি সর্বদা ধ্বংস, আর আল্লাহর নাফরমানিই হল মৃত্যু। আজও আহকাফের বালির নিচে চাপা পড়ে আছে তাদের সেই ইরাম শহর, এক নিদর্শন হিসেবে, যা আমাদের মনে করিয়ে দেয় যে সম্মান, শক্তি ও আভিজাত্যে নয়, কেবল আল্লাহর আনুগত্যেই নিহিত।